Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সোমবার আর এখন বাজে সকাল আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। এই চা খাওয়া টাইমটা দশ মিনিট বসে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু গল্প করা যায়, তোমাদের সাথে গল্প করা যায়। এই টাইমটা বেশ একটু রেস্টের টাইম। আমি ঘরের বিছা দুই ঘরেরই বিছানা চাদরগুলো তুলে ফেলবো। আমার আবার অভ্যেস কি জানো, দুই থেকে তিন দিন বিছানা চাদর থাকবে, সেই চাদরটা আমি সাত দিন অবধি লাস্টিং করতে পারবো না। তো পরশু দিন চাদর তুলেছিলাম, আবার আজকে চাদর তুলে দিলাম। চাদর তুলে দিয়েছি, এখন আমি ভালোভাবে বেডশিটটা পেতে দেবো। তো এই চাদরটা আজকে পারবো বিছানার মধ্যে, এটা বেশ মোটা চাদরটা। এই চাদরটা পারবো হচ্ছে এই ঘরে। ছেলে পড়ছিল বই খাতায় যে সব রাখা রয়েছে। তো বাবু বলছিল যে মা আমাকে একটু স্কুল যেতে হতো, দরকার আছে স্কুলে, মানে প্রজেক্ট প্রজেক্টের ব্যাপার থাকে, ধরো কোনটা দেয় না দেয়। তো আমাদের তো এখন স্কুল কামাই হচ্ছে, মানে স্কুলটা একটু আমাদের দূরে, আর তোমাদের দাদা ভাই না নিয়ে গেলে বা ও আনতে না গেলে ঠিকঠাক হয় না। তো ও বলছে মা আমাকে টোটো করে দাও চলে যাবো, কিন্তু কোনো দিন ছাড়িনি জানো। আর টোটো তো ওইভাবে ছাড়বো তো ভয় লাগে না, যতই হোক একবারে সেই চারটে অবধি আমি থাকতে পারবো, আমি বুঝতেই পারবো না যে ছেলে ঠিকঠাক গেল কি না গেল। সেজন্য এখন স্কুল পাঠানো হচ্ছে না। তো দেখা যাক এই কয়েকদিনের মধ্যে ওকে একদিন পাঠাবো স্কুলটা। আর তোমাদের দাদাভাই এই যে এখন চলে গেল দোকান, একবারে খেতে আসবে দুটোর সময়, তখনও বাবুকে আবার দোকানে একটু বসতে হয়, আর স্টাফটা থাকে দুজনে মিলে, ওরা একটু দোকানদারিটা সামলায় আধ ঘন্টা মতো। তোমাদের দাদাভাই আসে খায়, আধ ঘন্টা মতো টাইম লাগে, দিয়ে আবার ছেলে আসে, দিয়ে আমরা মা ছেলে খাই, সেটা তো তোমরা দেখোই। তো এই এখন সমস্যা হয়ে গেছে, পুজোটা পার না হলে আমাদের ঠিকঠাক হবে না। তো এই যে এখন আমি আলুর তরকারি করছি, মানে চচ্চড়ি, মুড়ি দিয়েও খাওয়া হবে, আর একটু রেখে দেবো ভাত দিয়ে খাবো। এখন নিয়ে নিয়েছি দেখো অল্প করে মুড়ি আর একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, আর এই যে তরকারিটা তো ছেলেকে দিয়েছি খেতে, বাড়িতেও সবাই খেয়েছে, এখন আমি একটু খাবো, আর বাকিটা রেখে দেবো, দুপুরে হয়ে যাবে। ডালের মধ্যে ফোড়ন দেবো, মুসুরির ডাল করেছি, আর এই যে ডিম সেদ্ধ করে রেখেছি, আজকে ডিম রান্না করব, ঘন করে মুসুরির ডাল আর ডিম। এখন এখানে ডিমের মশলা কষানো হচ্ছে, ডিমটা ভেজে তুলে রেখেছি আগেই। এখানে আদা কাঁচা লঙ্কা সব কিছু দিয়েছি, এখন একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরে টুকটাক কাজগুলো আছে, যেমন বাসন মাজা, গ্যাস ওভেন মোছা, এসব করে তাড়াতাড়ি করে স্নান করে আগে পুজোটা দেবো। আজকে অলরেডি দেরি হয়ে গেছে, এখন বাজছে এগারোটা। স্নান করে আমি পুজোটা করে নিয়েছি, আজকে একটু দেরি হলো কারণ রান্নাবান্না কমপ্লিট করে তারপর আমি আজকে পুজোটা দিয়েছি। তারপরে এই যে জামা কাপড় কেচেছি, তারপরে এগুলো কিছু শুকিয়ে গেছে কালকের, এখন এই টুকিটাকি কাজগুলো করবো, জামা কাপড় গোছাগুছি। তার মধ্যেই তোমাদের দাদাভাই চলে আসবে, খেতে দেবো, নিজে খাবো, দিয়ে দোকান যাবো। তোমাদের দাদাভাই বাড়ি চলে এসছে, বাড়ি এসেও শান্তি নাই, মোবাইলে অর্ডার দিচ্ছে লিপস্টিকের।
হ্যাঁ হ্যাঁ বলো।
ঘড়িতে বাজছে দেখো আড়াইটা।
আমাকে তাহলে খোঁজ দিতে হবে আমার শ্বশুর কাছে।
এখন পুজোর বাজার, কখন লিপস্টিক শেষ হয়ে যাচ্ছে, কখন কি শেষ হয়ে যাচ্ছে, মানে খুবই চাপে আছে। এই কটা দিন পান না হলে তোমাদের দাদা ভাইয়ের শান্তি নেই। দাদা ভাই খেয়ে চলে গেছে, আর এখন ছেলে আর আমি খাবো। আজকে না অনেকটা দেরি হয়ে গেছে, দেখো দেখো তিনটে পাঁচ, তিনটে পাঁচ বাজছে, এত দেরি করে ছেলের খেলে হবে না। তো কাল থেকে মনে হচ্ছে টাইমটা একটু অন্যরকম করতে হবে। তো ডিম আর ডাল আর এই যে সকালের এই তরকারিটা ব্যাস। আর তোমাদের দাদাভাই ডিম খায়নি, কারণ ওর মাটন ছিল দু পিস, ওর মাটন দু পিস দিয়ে খেয়েছে। আর তোমার ডিমের পোচ ভেজে দিয়েছে, ওকে পোচ খেয়েছে। এই খাওয়া দাওয়া শেষ হলো, ভাবলাম এবার দোকান যাবো। আর এই দেখো আকাশের অবস্থা দেখো, বৃষ্টি চলে এসছে এবার, মুষলধারে বৃষ্টি পড়ছে এখন, অনেক জোরে জোরে বৃষ্টিটা পড়ছে। অনেকক্ষণ পর বৃষ্টিটা কমেছে আর ফাইনালি আমি দোকান চলে এসেছি। আর এখন সন্ধে সন্ধে হয়ে গেছে। আজকে তো এমনিতে ভাত খেতে দেরি হয়ে গেছে, ভাতের দোকান আসতে দেরি। এতক্ষণ দোকানে ভিড় ছিল, আর এখন একটু ফাঁকা হয়েছে বলে আমি ভেতর থেকে বাইরে চলে এসেছি, একটু বাইরে বসে আছি। আর এখানে প্রশান্ত বসে আছে, আমার ভাই স্টাফ। আর এই যে দেখো রাস্তাঘাটে কত কাদা, এই কাদার জন্য মানে কাস্টমারও ঠিকঠাক বাড়ি থেকে বেরিয়ে বাজার করবে সেইটাও পাচ্ছে না। মানে এই জল কাদায় ব্যবসাটাও ঠিকঠাক হচ্ছে না, বিরক্ত লেগে গেল এই কাদা কাদা করে। দোকান লাগিয়ে দেবো, তো চলো বেরিয়ে যাই। আর এই যে ঠাকুরের ধূপকাঠি শেষ হয়ে গেছিলো, তো ধূপকাঠিটা নিয়ে নিলাম। বাড়ি চলে এসেছি। আর আজকে ছেলে খুব বায়না করছিল যে মা বিরিয়ানি খাবো, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি একটু যাও গিয়ে রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি এনে দাও। তো তোমাদের দাদাভাই দোকান লাগিয়ে তো রেস্টুরেন্টে গেছিলাম, দিয়ে ওখান থেকে বিরিয়ানি নিয়ে এলাম ছেলের জন্য। এক প্লেট এনেছি, মানে এক প্যাক এক প্লেট এনেছি ছেলে খাবে। তো এই যে বিরিয়ানিটা এখন ওপেন করছি, ছেলেকে খেতে দিব। প্যাকেটটা আমি খুলতে পারলাম না, এখানে প্রচণ্ডভাবে গিট মারা রয়েছে। বাড়িতে অনেকদিন বিরিয়ানি বানানো হয়নি, যার জন্য এই ছেলে বিরিয়ানি বিরিয়ানি করছে। আমি তো এমনি বাড়িতে বানাই, তোমরা জানোই। তো পুজোর চাপে আর এটা ওটা এদিক সেদিক ঘর টর গোছাগুছি, এই অনেক কাজ পুজোর আগে দিয়ে, সেই জন্য বানানো হচ্ছে না ঠিক করে। ইস, গ্রেভি আছে। তো এই যে বিরিয়ানি ছেলে এখন খাবে, আলু আছে, চিকেন লেগ পিস, আর এই যে ডিম রয়েছে, দু পিস চিকেন রয়েছে। তো ছেলে এখন খাওয়া দাওয়া করুক, আর আমাদের দুপুরে তরকারি সব রয়েছে, এখন আমরা সেটা ভাতে মুড়িতে কি খাই দেখি। তো আজকে দুপুরে ভাত খেতে অনেকটা দেরি হয়ে গেছে, সেটা তোমরা দেখলেই। মানে তিনটে পাঁচ দশে খেতে বসেছি, মানে মানে খেতে বস খেয়ে উঠতে উঠতে ওই সাড়ে তিনটে পৌনে চারটে মতো বেজে গেল। তো পেটটা খুব ভার ভার লাগে, সেই জন্য আমি বেশি কিছু খাইনি। আর আমি আজকে একটু মুড়ি খেলাম, অল্প করে একটু মুড়ি খেলাম। দুপুরের ডিমের তরকারি ছিল, ডিম তো খেতে ভালোই লাগে আমার। আর ছেলে বিরিয়ানি তো নিয়ে এলো, তো মা আমাকে বলছে মা একটু তুমি খাও, তো আমি ওখান থেকে একবার নিয়ে খেলাম। তা আমার না ভালো লাগে না বাইরের বিরিয়ানি, আমি বাড়িতে যে বিরিয়ানিটা নর্মাল বিরিয়ানি যেটা বানাই সেটাই আমার ভালো লাগে খেতে। এখন অনেকটা রাত হয়ে গেছে, সে ভোরবেলায় উঠেছি, আর পারছি না, এবার ঘুমোতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.